গণভোট দেওয়া জায়েজ আছে কি হ্যাঁ ভোট দিলে কি ইমান চলে যাবে প্রিয় ভাইয়েরা এটা আমাদের রাজনৈতিক একটা বিশাল বড় পরিমণ্ডনের প্রশ্ন ইমানের ক্ষেত্রে হ্যাঁ অথবা না বললে যে আমাদের ইমান চলে যাবে অথবা থেকে যাবে বিষয়টা এরকম নয় কিন্তু অনেক প্রসঙ্গ আছে যেখানে আপনি এসে দাঁড়িয়ে গেছেন এখন দাঁড়ানোর পরে আপনার হ্যাঁ এবং না একটা বিশাল বড় পার্থক্য তৈরি করবে এই দেশে আমরা দেখেছি বিনা ভোটে রাতের ভোটে নানান ধরনের অপকৌশলে এক একজন তিন টার্ম চার টার্ম থাকতে পারে এই একটা ভোট যতটুকু আমি বুঝছি কোনো বাপের বেটার আর অধিকার থাকবে না দুই টার্মের বেশি আর থাকতে পারবে না তুমি যতই যোগ্যতা হও তো অন্তত এইটা হলেও তো কেউ যদি জুলুমও করে বাবা দুইবার দেখে তুই বিদায় এইটা হলেও হওয়া দরকার তা আমি তো বুঝছি যে এইটা হলে আমাদের জন্য হতে পারে আর এইটার সাথে সব কিছুর সাথে ইমান থাকা ইমান চলে যাও এটা রিলেট করা যাবে না কেন এর মধ্যে অনেকগুলা টার্ম এবং কন্ডিশন আছে আমরা আমাদের দেশীয় পরিপ্রেক্ষিত অনেক জিনিসপত্র আমরা মেনে নিয়ে চলি যেটার সাথে আমাদের যদি আপনি বিশ্বাস করে ওর সাথে জড়িত হন যে ওইটাই ঠিক ওটাই করতে হবে তাহলে আপনার ইমান থাকবেন এখানে সরকারি কর্মকর্তা আছেন ভাই আচ্ছা কোন ব্যাংকের থেকে বেতন নেন শাহজালাল ইসলামী ব্যাংক না সোনালী ব্যাংক না সোনালী ব্যাংক কি মুনাফা ভিত্তিক ব্যাংক না সুদ ভিত্তিক ব্যাংক কে উনি বিশ্বাস করে যে হ্যাঁ সুদ খেলে কোনো গুণা নাই সুদের কোনো গুণা নেই এগুলো আল্লাহ রসুল যা বলে গেছে এগুলোর সাথে আমি নাই এটা সরকারি চাকরিকে নেওয়া লাগে এইটা যদি বলে সোনালি ব্যাংকের থেকে নেয় উনার ইমান হ্যাঁ আর মধ্যে চলে যাবে কিন্তু উনি সরকারি কর্মকর্তা এই ব্যাংকের বাহিরে নাই আমি সুদ পছন্দ করি না আল্লাহ হারাম করছেন হারাম মানি এটা যেন দূর হয় তার পক্ষে আমার প্রচেষ্টা আছে কিন্তু আমাকে ব্যবহার করতে হয় তাহলে আপনার জন্য একটা ওসিলা খুঁজে পাবেন এখন হ্যাঁ আর না যদি আপনি বের করতে চান ইমান দিয়ে অনেক কিছুতে আপনার চলে যাবে সুতরাং কৌশলে ইমান এখানে যুক্ত করে আপনি পক্ষে সাপোর্ট নেওয়ার জন্য ইমান এখানে যুক্ত করালেন আবার বাকি জায়গায় আপনি আবার অন্য দিকে থাকেন এই সকল কৌশল অবলম্বন করা ভালো না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন হয় দেখছেন খবর শুনছেন মারহ বলেন কেউ যদি বাপ মায়ের অনুমতি নিয়ে বিয়ে তার ঠিক হয়ে গেছে কিন্তু হালাল কাবিনের জন্য বিয়ে করতে পারতেছে না অর্থনৈতিক সংকট আছে আমাদের সভাপতি সাহেবের সাথে যোগাযোগ করবেন ওই কাবিনের জন্য যে খরচ হবে এই টাকা আমাদের সভাপতি সাহেব দিয়ে দিবে আর আরো আসতে বলেন মার হাবা আজব লোকজন রে ভাই এই ঘোষণা দেওয়ার জন্য তো বুকে একটা সাহস লাগে ঠিক না তারাদের মেয়ে ঠিক করো তাড়াতাড়ি মেয়ে ঠিক করো বিয়ে হবে ইনশাল্লাহ গণ বিয়ে দেওয়া হবে দশটা পনেরোটা করে একসাথে ইনশাল্লাহ হ্যাঁ বাপেরা যেগুলো বাচ্চা কাছে বিয়ে দিচ্ছিলেন না সভাপতি সাহেবের কাছে যোগাযোগ করেন তবে টাকা আছে কিন্তু ওনার কাছে চলে আসছেন এই এই বা ফান্ডের থেকে আবার নিয়ে না জানি আপনারা সামনে তো নির্বাচন আমাদের বিভিন্ন রকম জিনিস দেওয়ার কথা বলতেছে এবং টাকাও দিতে চায় এখন কথা হচ্ছে আমি টাকা নিব কিন্তু আমার মনে যাকে ভোট দেওয়ার কথা আছে তাকেই ভোট দেব এই টাকা নেওয়া সিস্টেমে যায় আছে কিনা প্রিয় ভাইয়েরা আমাদের অনেকে আছে যারা টাকা দেয় বিভিন্ন জায়গাতে টাকা নেয় যে যা দেয় সব নিয়ে নেয় আর সবাইকে বলে ইনসা আল্লাহ আপনি সারা কিছু দেখি না কিছু দেখি না আবার জিজ্ঞাসা তুই সবাই ইনশাল্লাহ বলছিস বলছে টাকা সবারটা নিয়ে নেব যারটা তাকে দিয়ে দেবো নাউজুবিল্লাহ বলেন হারাম আলা কুল্লি হাল হারাম হারাম কখনো হালাল হতে পারে না আপনার জন্য ভোট একটা আমানত ওই আমানত আপনি বিভিন্ন জনের কাছ থেকে হারাম খাচ্ছেন খাইয়ে আপনি এক জায়গায় দিবেন এই সুযোগ নাই প্রিয় ভাইয়েরা আপনি দ্যহীন কণ্ঠে তাদেরকে বলে দিবেন আপনি আপনার ইশতেহার আপনার যোগ্যতা আপনার অবস্থান আমাকে জানান আমি সচেতন মানুষ হিসেবে ইনশাল্লাহ যদি আপনারটা পছন্দ হয় তাহলে আপনাকে ভোট দেবো কিন্তু টাকা খাইলেন আর আপনি ইচ্ছামতো আপনার মতো করে ভোট দিলেন তাহলে আপনার এটা একটা কবিরা গুণা করলেন আর রাশি ওয়াল মূর্তাশি কিলা ফিন্নার কেউ যদি ঘুষ দেয় এবং ঘুষ খায় উভয়ে জাহান নামে যাবে অতএব খবরদার উৎকোষ গ্রহণ করা যাবে ভোটের জন্য একটা বিড়িও খাওয়া যাবে না যাবে তো না অন্য সময় বিড়ি খাওয়া যাবে তো না অনেকেই বলছে হ্যাঁ ভোটের সময় খাওয়া যাবে নিজের টাকায় কিনে খাওয়া যায় তো না কবরদার এই ভোট বিড়ি চা কোনো কিচ্ছু আপনি নিতে পারবেন না আর আপনি যোগ্য প্রার্থী ইসলামের পক্ষে আল্লাহর পক্ষে এই আমানতটা আপনার কাছে যদি আসে আপনি বিবেচনা করে আপনি আপনার বিবেচনায় দেবেন টাকা পয়সা সবারটা খেলাম কিন্তু ভোটটা আমার যাকে মন চায় তাকে দিলাম এটা কোনো ইসলামী ডায়লগ নয় এটা শয়তানি ষড়যন্ত্র আল্লাহ আমাদেরকে হেফাজত করুক কোনো জিন সাহাবি বেঁচে আছেন কিনা আর থাকলে মানুষ তা বিন হওয়া সম্ভব কিনা প্রিয় ভাইয়েরা এইটা হচ্ছে একটা কমপ্লিকেটেড প্রশ্ন জিনরা অনেক দীর্ঘ হায়াত পান আল্লাহ রাবুল আলমিন তাদেরকে দীর্ঘ হায়াত দেন এখন আল্লাহনবী সাল্লা সাল্লাম চলে যাওয়া আমাদের সময় থেকে প্রায় সাড়ে চোদ্দোশো বছর তাহলে এই সাড়ে চোদ্দোশো বছর আগে বালেগ অবস্থায় আল্লাহ নবীকে দেখেছেন এবং এখন পর্যন্ত ইমানের উপরে আসে ইমানের উপরে মৃত্যুবরণ করলে তিনি হবেন সাহাবি এটা আমি বলতে পারবো না ভাই যে এরকম কেউ আসে কিনা অল্লা আলাম আল্লাহ রাখতেও পারেন কিন্তু জিন আবার মানুষের তাবে হয়ে যাবে তাকে অনুসরণ করবে যিনি বলবে তার কাছ থেকে এটার উত্তর নিতে হবে কিন্তু জিন আল্লাহ সৃষ্টি বিশ্বাস করে আল্লাহর সৃষ্টি উভয় আল্লাহর এবাদতের জন্য সৃষ্টি হয়েছে কিন্তু এরকম সাহাবি আসে কিনা বা থাকলে তাকে আমরা দেখতে পাবো কিনা কোনো মানুষ তাকে তাবে করতে পারে কিনা শরীরতে এরকম কোনো অবকাশ নাই সাথে একটা মাসালা জানায় রাখি কোনো মানুষের জন্য কোনো দোয়া তবি তোমার কোনো পদ্ধতি গ্রহণ করে কোনো জিনকে তার অনুগত করে রাখা এটা গোলামের জিনজিরে আবদ্ধ করা এটা শরীয়তের খেলাফ সুতরাং যারা এইটা করে তারা শরীয়তের খেলাপ করতেছে অনেকে বলে ট্রিটমেন্টের জন্য করতেছে জায়েজ নাই অতএব এই প্রক্রিয়ায় কোনো ট্রিটমেন্ট কাউকে তাবে বানায় রাখা বোতলের মধ্যে ভরে রাখা এটা নিষিদ্ধ কেন আল্লাহ তাকে স্বাধীন সৃষ্টি করেছেন তিনি স্বাধীনভাবে থাকবেন তার জগতে মানুষ ওরকম স্বাধীনভাবে থাকবে তার জগতে সুতরাং তাবে করা এরকম জায়েজ নাই এরকম সাহাবি আছেন কিনা আমাদের জানা নাই থাকলে থাকতে পারেন সেটা আল্লাহ জানেন কিন্তু এরকম কোন প্রমাণ বা কিছু আমাদের কাছে জানা নাই প্রশ্ন সম্মিলিত ইসলামের দৃষ্টিতে একটা কি লেখা ভাই ও আমার প্রশ্ন হলো সম্মিলিত মোনাজাত ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু যায় একটু বিশ্লেষণ করুন বিশেষ করে নামাজের পরে প্রিয় ভাইরা আমাদের সমাজে একটা প্রচলন আছে যে আমরা সালাত আদায়ের পরে আমরা সম্মিলিত মোনাজাত করি প্রিয় ভাইরা আপনাদের কাছে খোলা মেলা আমি বলতে চাই সেটা হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের যে শরীয়ত এই শরীয়তের মধ্যে এবাদতের ক্ষেত্রে নতুন কিছু সৃষ্টি করার নাম হচ্ছে বিদাত এটা আমরা ভালো করে বুঝবো কেন বিদাত আল্লাহ বলেছেন ইন্নাদ্দিন আইন্দাল্লাহ ইসলাম আলিয়াউম আকমাল তুলাকুম দিন আকুম আতমাম তু আলাইকুম নিয়ামাতি আল্লাহ সব পূর্ণ করে দিয়েছেন নবী করুসাম ডেমনস্ট্রেশন করে দেখাই দিয়ে গেছেন সুতরাং এবাদতের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা যাবে না আল্লাহ নবী তার সাহাবি এবং তার হায়াতে যত ওয়াক্ত নামাজ পড়িয়েছেন কোনো একটা রেফারেন্স আমাদের কাছে নাই যে আল্লাহ নবী সাল্লাম সালাদ শেষ করলেন আসসালাম আসসালাম করলেন এরপরে সব সাবিকে নিয়ে তিনি বললেন আল্লাহ আমিন এরপরে উমুক তুমুক দোয়া করলেন আল্লাহ নবী যা দোয়া করছেন সবগুলার নস আমাদের কাছে আসে কিন্তু হাদিসের এরকম কোনো প্রমাণ নাই তাহলে কি নামাজের পরে আমাদের জন্য দোয়া নাই মোনাজাত নাই আসে সেটা কি নামাজের পরে আপনি আল্লাহর কাছে কিছু আস্কার করবেন ওই আস্কার করার পর আপনি আপনার জন্য মোনাজাত করবেন ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় আল্লাহর কাছে কায় মনোবাক্যে ফরিয়াদ করা যায় এই মোনাজাত করা বৈধ কিন্তু এই যে সম্মিলিত যেটা না করলে আবার আমরা মনে করি নামাজই পূর্ণ হয় নাই এটা নিয়ে এত কথা হওয়ার কারণ কি এটা নিয়ে এত কথা হওয়ার কারণই ওই উমুক হুজুর মোনাজাত করলো না কেন নামাজের পরে তো করে নাই তো কি নামাজ শেষ হয় নাই নামাজ শেষ হলে হবে কে মোনাজাত না হলে কে নামাজ শেষ হয় নাকি তার মানে আপনি মনে করছেন সালাম দিয়ে নামাজই শেষ হচ্ছে না হুজুরি জন্য ধরতেছেন তার মানে দিনের মধ্যে আপনি একটা নতুন এবাদত সৃষ্টি করলেন মনে রাখবেন উপকরণের নাম এবাদত নয় এবাদত হচ্ছে ওই আইটেমের নাম যেটা আল্লাহ নবী আপনাকে দেখাই দিয়ে গেছেন আপনি কোরআন শরীফ টিস্যু বক্সের উপরে রাখে পড়তে পারেন আপনি কোরআন শরীফ রেহেলের উপর রেখে পড়তে পারেন বালিশের উপর রেখে পড়তে পারেন বালিশ টিস্যু বক্স রেহাল এগুলো উপকরণ এগুলো এবাদত না এবাদত কোরআন তেলাওয়াত করা ওই কোরআন তেলাওয়াত করার এবাদতে আপনি নতুন কোনো পদ্ধতি বানাতে পারবেন না চাইলে যেখানে রাখেন সেখানে রেখে পড়েন ওটা উপকরণ সুতরাং উপকরণ আর এবাদত বুঝতে হবে আপনি দোয়া করবেন মোনাজাত করবেন আস্কার করবেন কিন্তু সম্মিলিত করতে হবে এটা না করলে নামাজ হচ্ছে না এটা করলে সমস্যা কোথায় একটু করলে আবেগ হয় এগুলো যুক্তির এই জায়গায় কিচ্ছু চলবে না আপনাকে আপনার মতো করে আজকার পড়ার পরে নিজে নিজে মোনাজাত করতে হবে এখান থেকে আমাদের আস্তে আস্তে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন শেষ